বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক সাংবাদিক ইলিয়াস আর এই হারামজাদা পিনাকি ভট্টাচার্য কোথায় এখন? কোথায় গিয়ে লুকিয়েছে? কোন গর্তে লুকিয়েছে? আশেপাশে কি দেখা যাচ্ছে তাদেরকে? কোথাও দেখা যাচ্ছে না। বাংলাদেশের বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের কারণে যতগুলো বিমান বাংলাদেশের বিমানবন্দরে ল্যান্ড করার কথা ছিল, এই অগ্নিকাণ্ডের কারণে বাংলাদেশের বিমানগুলো ল্যান্ড করতে পারছিল না। তখন ভারত সরকার কি করলো? কলকাতা বিমানবন্দরে প্রত্যেকটা বিমান ল্যান্ড করার অনুমতি দিল ভারত সরকার। কোথায় এই পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস আর বাংলাদেশের কিছু জিহাদি সন্ত্রাস কোথায় এখন? কোন গর্তে লুকিয়েছে? এই হারামজাদাগুলো এখনো বলবে যে না, বাংলাদেশের বিমানগুলো কলকাতা বিমানবন্দরে ল্যান্ড করতে দিয়েছে, ভারতের কোনো স্বার্থ এখানে আছে। স্বার্থ ছাড়া তো ল্যান্ড করতে দেবে না, ল্যান্ড করতে দেয়নি। এদেরকে না মুড়া ঝাঁটা আর জুতা পেটা করা দরকার। ভারত সরকার স্বার্থ দেখে না। কি স্বার্থ আছে রে ভাই? তোদের বিমান আমাদের ভারতবর্ষে কলকাতাতে ল্যান্ড করতে দেওয়া হয়েছে, যেখানে বিমানবন্দরে, Bangladesh বিমানবন্দরে ল্যান্ড করা সম্ভব না, দাউ দাউ করে আগুন জ্বলছে সেখানে, সেখানে মানবতার পরিচয় দিয়ে প্রত্যেকটা বিমান কলকাতাতে ল্যান্ড করার অনুমতি দেওয়া হয়েছে। এখানে কি স্বার্থ রয়েছে? কোন স্বার্থটা দেখছিস হারামজাদাগুলো? হ্যাঁ, কিন্তু আমার কথা হলো, এখন তো দেখছি না পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস বা যে সকল জিহাদিরা সবসময় উঠতে বসতে খেতে শুতে যারা ভারতের ক্ষতি কামনা করে, তাদেরকে তো এখন দেখছি না যে না ল্যান্ড করতে হবে না কলকাতাতে, তোমরা বিমান ওখান থেকে তুলে নিয়ে আসো, নিয়ে এসে ধান খেত পাট খেতে ল্যান্ড করো, কলকাতাতে ল্যান্ড করতে হবে না। এখন তো তোমাদের দেখছি না। এখন তো না কলকাতা বয়কট, ভারত বয়কট, একবারও তো শুনছি না তোমাদের মুখ থেকে। শালা হারামজাদাগুলো কোথাকার। হ্যাঁ, সবসময় ভারত স্বার্থে কাজ করে না। ভারত হচ্ছে বাংলাদেশের প্রকৃত বন্ধু, এটা বোঝো। এখনো সময় আছে অনেক, বুঝতে শেখো। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করে ওদের কানের মধ্যে এই কথাগুলো পৌঁছে দিন। আর আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।